হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি দুইটা ফার্মি মুরগির বাচ্চা কিনে আনছিলাম, তো ওই দুইটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে। তো ওই দুইটা বাচ্চাকে আজকে আমি কি ওষুধ দিব, এই যে এই দুইটা বাচ্চা দেখুন, কি একটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে, আরেকটা তাও একটু সুস্থ আছে। তো দুটোটাই অসুস্থ হয়ে গেছে। তো এই বাচ্চাটা একটু বেশি অসুস্থ হয়েছে। তো এই যে দেখুন ফার্স্ট বেড, এই ওষুধটা এখন আমি এটাকে খাইয়ে দেব। কারণ তো জ্বর আসলে মুরগির বাচ্চার এই ওষুধটা খুবই কাজে লাগে। তো আমি মাঝে মধ্যেই জ্বর আসলে মুরগির এই ওষুধটা খাওয়াই। তো খাওয়াতে হবে অল্প পরিমাণ, আর সবগুলাকে দিলে একটু বেশি পরিমাণ দিয়ে দিতে হবে। আর যদি একটা বাচ্চাকে খাওয়াই তাহলে আমি এরকম কণা নিয়ে নেব। তো আমি হচ্ছে এই কণাটা দিয়ে দিলাম ওই মুরগিটাকে, কারণ ওই বাচ্চাটা আর কি খাবারের সাথে দিলে খাবে কি না তার কোনো গ্যারান্টি নেই। এর কারণে আমি ওইরকম কণা করে নিয়ে তারপর মুখে দিয়ে খাওয়িয়ে দিছি পানি দিয়ে। আর মুরগির যে বাচ্চাগুলা উঠছে, এই যে এটা পরে উঠছে, তো এগুলা বাচ্চাও একটু সুস্থ না আর কি, এগুলারও একটু সমস্যা আছে। তো এগুলা খাবার কম খাচ্ছে, এগুলারও হয়তো বা একটু জ্বর আছে, এর কারণে শরীর গরম। তো এর কারণে আমি এগুলাকেও দিয়ে দিব। তো এগুলাকে আমি দিয়ে দিছি হচ্ছে ফিট আর ভুসি, এগুলা একটু পানি দিয়ে ভিজিয়ে এগুলার সাথে আর কি ফার্স্ট বেড মিশিয়ে দিছি কিছু পরিমাণে মিশিয়ে, তারপর এগুলাকেও দিয়ে দিছি। আর আরেকটু বড় বাচ্চা আছে যেগুলা, ওইগুলাকেও দিয়ে দিছি। তো জানি আর কি সমস্যা না হয় কোনোটারই। তো যেহেতু শরীর গরম আছে এর কারণে, আর যদি স্বাভাবিক থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তো সুস্থ দেখা গেলে ওই বাচ্চাগুলাকে দেওয়ার দরকার নেই, কারণ যেগুলো একটু ঝিম ধরে থাকবে, শরীর গরম থাকবে, ওইগুলাকে দিয়ে দিব। তো আমি এগুলাকেও দিছি, ওইগুলাকেও দিছি, সবগুলাকেই আমি খাওয়িয়ে দিছি। কারণ মুরগিগুলা একটু বৃষ্টি হয়েছে, এর কারণে সবগুলারই একটু শরীর গরম হয়ে গেছে, তো এর কারণে আমি দিয়ে দিছি। আর পাক ছেড়ে দিচ্ছে এর কারণে। তো এই যে এইগুলা দেখেন কত সুন্দর হয়ে গেছে বাচ্চা। তো এইগুলাকেও আমি দিয়ে দিছি, কারণ এইগুলাও হচ্ছে একটু গরম গরম শরীর, যার কারণে দিয়ে দিছি। তো এই যে দেখুন শেষ মুহূর্তে ছিল, এগুলো আমি এটাকে দিয়ে দিছি। আর হচ্ছে এই বাচ্চা এখানে আছে এগারোটা, এগারোটা বাচ্চা পুরোপুরি আছে। আর ওই ছোটোগুলার একটা বাচ্চা মরে গেছে, তো এর কারণে তাড়াতাড়ি ওষুধ দিয়ে দিলাম। আর এই মুরগিটাকে বের করে দেব, এটা ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে। তো বাচ্চাগুলাও সুন্দর হয়েছে। এখন আমি এই মুরগিটাকে বের করে দেব, আর এই বাচ্চাগুলা এখানে একাই থাকবে। তো যাই হোক, আমার মতো খাঁচা তৈরি করে সবাই মুরগি পালতে পারেন এরকমভাবে। তো আমার মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর হচ্ছে, এর কারণে আমি এরকমভাবে এখন খাঁচা তৈরি করতেছি। তো খাঁচা তৈরি না করলে বাচ্চাগুলো ভালো থাকে না, মরে যায়। আমি ট্রাই করে দেখেছি, সব সময় ভালো থাকে না, যেহেতু বৃষ্টির দিনেই সমস্যা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।